ধান নদী খাল, এই তিনে বরিশাল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আজকে আমার আর একটা নতুন ব্লগ নিয়ে আসছি। তো আমাদের এই বাড়ির পাশেই নদী। তো এই নদীর সাথে আমার অনেক ছোটোবেলার স্মৃতি জড়িত। এই নদীর পানিতে এত এত গোসল করেছি, বরিশালের ভাষায় বলে ডুবানো, মানে প্রতিদিন শরীরে কাদা মাখা, তারপরে হচ্ছে নদীর পাশে বসে নদীর কাদা দিয়া হচ্ছে কত ধরনের পিঠাপুলি তৈরি করা, তারপর নদীতে ডুবানো, এ নদীর এপার ওপার সাঁতরানো, সব কিছুই এখন শুধু স্মৃতি হয়ে আছে। আর এগুলো হচ্ছে মাঝে মাঝে স্মরণ করি। স্মৃতি শুধু মানুষকে কাঁদায়, মানুষকে বেদনা দেয়। আসলে এই ভিডিও করার মাধ্যমে স্মৃতিটাই সেভাবে ফুটে উঠেছে। আর এগুলো হচ্ছে আমাদের বাড়ির প্রথমে ঢোকার সময় হচ্ছে বাড়ির টিউবওয়েলে, তারপর হচ্ছে এই বাড়ির আমাদের উঠান, আমাদের এই ঘর, দুই পাশের ঘরের মাঝখানের ঘরটাই হচ্ছে আমাদের। তো এই বাড়ির সাথে আমার অনেক সম্পর্ক। তো এই বাড়িতেই আমি ছোটোবেলায় মানুষ হয়েছি, একবারে ছোটো সময় এই বাড়িতে আমার জন্ম। এই জন্মভূমিকে যারা অস্বীকার করে, যারা বলে, তারা তো দোষ দেশদ্রোহী। তো আমি এই জন্মভূমিকে কিছুতেই ভুলতে পারি না। আমার এই হ্যাঁ, জন্মভূমি বলেন, মাতৃভূমি বলেন, সবটাই আমার সাথে আমার নিবিড়ভাবে সম্পর্ক। মাটির টানে, মায়ার টানে আমি বাড়িতে যাই এবং প্রত্যেকটা মাটির ধুলাকণা আমার শরীরের সাথে মিশে আছে, কারণ এই পরিবেশই বড় হয়েছে, এটাকে তো অস্বীকার করা যাবে না। মাটির মানুষ মাটিতেই আবার এক সময় দেহে পরিণত হবে, মাটিতেই আমাদের আবার নিঃশেষ ত্যাগ করতে হবে, মাটির সাথে আমাদের মিশে যেতে হবে। তাই তো গ্রামের কাদামাটা মাটি তো ভোলা যায় না। আর এই হচ্ছে আমাদের ঘর। দেখেন, আমি আমার মাকে কিন্তু অনেক অনেক বেশি ভালোবাসি। তো মাকে কখনোই বলা হয় নাই যে মা আমি তোমাকে ভালোবাসি। আর আমার প্রত্যেকটা কারুকার্যের সময় কারুকার্যের সাথে আমার আর মায়ের কিন্তু স্মৃতি জড়িত, তাই আমি সব সময় মায়ের বিষয়টাই বেশি ভালোবাসি। You are my everything, মা তুমি আমার সব। You are only mine, তুমি শুধুই আমার মা। I love is true, আমার ভালোবাসা তোমার জন্য সত্য মা, যেটা প্রমাণিত। দেখো আমি তোমার মায়ের দোয়া, মায়ের নামে সব কিছুই কিন্তু করেছি। I love you with my heart, আমি তোমাকে আমার হৃদয় দিয়ে ভালোবাসি মা। তোমার ভালোবাসা আমার অক্ষরে অক্ষরে মিশে আছে, কারণ তুমি হচ্ছ এক সেই মহিলা, যেই মহিলার কারণে আজকে আমি লেখাপড়া শিখেছি, পৃথিবীর আলো বাতাস দেখেছি বাবা মায়ের কারণে। কিন্তু আসলে বাবা হারাইছি ছোটোবেলা দু হাজার দুই সালে। মা অনেক সংগ্রাম করে, পরিশ্রম করে কিন্তু আমাদের মানুষ করেছে। তো এক কথায় বলে আমার, আমরা চার বোন, আমার ভাই নাই, বাবাও চলে গেছে। এ তো এই সংগ্রামী মহিলা, এ মাকে আমি অনেক স্যালুট জানাই। মা অনেক ত্যাগ তিতিক্ষা কষ্ট স্বীকার করে রোদ বৃষ্টি ঝড় মাথায় নিয়ে কঠোর পরিশ্রম করে একটা মহিলা মানুষ চারটা মেয়েকে মানুষ করেছে। তারপরে হচ্ছে বিয়ে শাদির ব্যাপার আছে, তাই সে দিয়েছে মোটামুটি। তাই মার অবদান কখনোই ভোলা যাবে না। মাকে আমি সবসময় স্যালুট করি। মা আমার জীবনের একটা আদর্শবান মহিলা। মায়ের আদর্শ সবসময় আমরা অনুসরণ করি, কারণ মা হচ্ছে প্রাথমিক শিক্ষাকেন্দ্র। মায়ের কাছ থেকে আমরা জীবনে অনেক কিছু শিখেছি। আর আমার মা অনেক গুণবতী। মায়ের প্রত্যেকটা কারুকার্য কাজকর্ম কিন্তু সব কিছুই এই হচ্ছে আমার ভালো লাগার বিষয়। মায়ের যেখানেই মার হাতের ছোঁয়া আছে সেখানেই কিন্তু মা উজ্জ্বল করছে, আলোকিত করছে। মা অনেক মহিষী, অনেক ত্যাগীবান একটা মহিলা। মা কিন্তু পারতো, আমার বাবা মারা গেছে দুই হাজার দুই সালে, কিন্তু মা ওই সময় তার বিয়ের যথেষ্ট বয়স ছিল, কিন্তু সে বিয়ে না বসে চারটা মেয়ের মুখের দিকে তাকিয়ে কিন্তু আমাদের মানুষ করেছে, ধৈর্য ধারণ করেছে। আসলে এক সময় ধৈর্যের রোদে পুড়তে পুড়তে কিন্তু বৃষ্টির প্রতিদানে আবার ভিজে যাওয়া যায়, সেটাই আর কি। তো আজকে কিছু দুঃখের কথাও শেয়ার করব আপনাদের মাঝে। এই ভিডিও যারা ধৈর্য সহকারে দেখবেন তাদের প্রতি আমার অনেক কৃতজ্ঞতা থাকলো, অনেক দোয়া ভালোবাসা রইল। আসলে আমার মা বাড়িতে একা থাকে, মার চারটা মেয়ে চারজনকে বিয়ে দিয়ে দিয়েছে, তারা মোটামুটি পর্যায়ে আছে। আসলে কেউ যে খুব একটা ভালো পজিশনে আছে তা কিন্তু মান মোটামুটি আল্লাহ পাক ভালোই রাখছে, খাইয়ে পরে আর কি। তো আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। তো আমার মা যেহেতু ছেলে জন্ম দিয়েছিল, কিন্তু আমার ভাই তিন বছর বয়সে মারা গেছে। তো আমার মায়ের চারটা মেয়ে। আসলে আমরা জন্মের পরে নাকি আমার মাকে অনেকে অভিশাপ দিয়েছে, তারপর অনেকে আমার মাকে নিয়ে ধর্ম দেখাইছে যে তোর চারটা মেয়ে ঠিক আছে, কিন্তু যারা যারা বলছে তাদেরও আবার চারটা পাঁচটা করে মেয়ে হয়েছে এরকমের। আসলে মেয়ে কিন্তু সমাজে বোঝা না, কেউ মনে করবেন না, আসলে মেয়ে কিন্তু সমাজের আশীর্বাদ। প্রত্যেকটা মেয়ে কিন্তু তার মা বাবার কাছে রাজকন্যা। আসলে একটা যেই সংসারে একটা মেয়ে হচ্ছে জন্মগ্রহণ করে তার মা বাবার জন্য একটা কিন্তু জান্নাত। তাই আমরা চার বোন, আমার মার কিন্তু কিন্তু চারটা জান্নাত আসলে। আর আমার নামের সাথে আমার বিশেষ একটা তাৎপর্য তাৎপর্যপূর্ণ জড়িত আছে। আমার নাম হচ্ছে মরিয়ম। তো আসলে ইসলামী ভাষায় ঈসা আলাইহিসসালামের মায়ের নাম ছিল মরিয়ম। উনি কিন্তু বিনা স্বামী ছাড়া উনি কিন্তু সন্তান ঈসা নবীকে দুনিয়াতে আনছেন। এটা সম্পূর্ণ আল্লাহর কুদরত। আর অনেক হাদিস কালামে শুনে যে মরিয়ম নামের যে মেয়েরা আছে তারা নাকি সবাই জান্নাতি। তো এ দিক দিয়ে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। আর আমার বোনেদেরও সব কিছু নাম, তিনজনের নাম কিন্তু ইসলামী নাম, মাশাআল্লাহ সবগুলাই কিন্তু ভালো নাম। আমরা চার বোনের নাম সব সই সহি হাদিস, তারপর হচ্ছে আপনার ইসলামিক নামের সাথে জড়িত, এই নামের খুবই তাৎপর্য আছে। তো আসলে আজকে কিছু না পাওয়া অপূর্ণতার কথা বলি। আসলে আমার মা অনেক ত্যাগ স্বীকার করে কিন্তু এই সংসারে টিকে আছেন। তো আমরা হচ্ছে আমার বাবা তেমন কোনো সম্পদ বা জায়গা জমি রেখে যান নাই। তো আমার মার বুদ্ধি, তারপর তার মেধা, দক্ষতা, পরিশ্রম দিয়ে কিন্তু মা আজ এই পর্যন্ত টিকে আছে। আসলে আমার মাও কিন্তু দীর্ঘদিন যাবত অসুস্থ, প্রায় দশ বারো বছর ধরে তার মেরুদণ্ড, তারপর হচ্ছে দুই পায়ে হাঁটুতে এবং কোমরে ব্যথা, অনেক ডাক্তার দেখানোর পরে এখন একটু মোটামুটি সুস্থ, তাও কিন্তু অতটা সুস্থ না, নিজে কোনো রকমে চলতে পারে। তো আসলে আমার মায়ের জন্য সবসময় দোয়া থাকে আমাদের, হ্যাঁ, যে মা সুস্থ থাকুক, ভালো থাকুক, আমরা সবসময় মার জন্য দোয়া করি। তো অপূর্ণ বিষয়গুলো হচ্ছে আসলে মা যে ত্যাগ তিতিক্ষার মাধ্যমে আমাকে মানুষ করেছে যে আমি একটা বড় চাকরি করে একটা ভালো কিছু করব, প্রত্যেকটা মায়েরই কিন্তু স্বপ্ন থাকে মা বাবার। তো আসলে আমি কিছুই করতে পারিনি। আমি অনেক জীবনে পরীক্ষা দিয়েছি চাকরির জন্য, কিন্তু কোনো চাকরিতে আমি সাকসেস হতে পারিনি। লাস্টে একটি ব্যক্তি খামারও পরীক্ষা দিয়েছি, সেখানে আমার রাজনৈতিক প্রতিহিংসার কারণে কিন্তু আমার চাকরিটা হয় না। ভেরিফিকেশনে তারা তথ্য নিয়েছে, আমার বাবা নাই, ভাই নাই, যার কারণে রাজনীতি করে না, এ কারণে আমার চাকরিটা সেখান থেকেই চলে গেছে, বাদ হয়ে গেছে। এরপরে হচ্ছে আমি ব্র্যাকে জব করার জন্য আর ভাইবে দিছি, সেখানেও আমার চাকরিটা হয় নাই। বয়স হয়তো বা স্বামী স্বামী আমার ব্র্যাকে চাকরি করে, যার কারণে যেহেতু এই সব কিছু মিলেই হচ্ছে একটা আসলে অপূর্ণতা রয়ে গেল। আর আমারও হচ্ছে দশ বারো বছর বিয়ের বয়স, কিন্তু সন্তান হয় না এখনও। সব কিছু মিলেই একটা আকাঙ্ক্ষা, আবার মাতৃত্বের স্বাদও পূরণ হয় নাই, সেটা নিয়ে খুবই একটা সংকটাপন্ন জীবনযাপন করছি। আবার রোগেও অনেক জর্জরিত, রোগে শোকে ভুগতে আছি। তো আসলে আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আমার ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।